ফেসবুক স্বাভাবিক হয়েছে, নেটও স্বাভাবিক হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব পালন করে চলে গেছে, দেশের সাধারণ শিক্ষার্থীরাও মোটামুটি শান্ত হয়ে গেছে, নিজ নিজ ক্যাম্পাসে ফিরে যাবে বা নিজ নিজ বাসস্থানে ফিরে যাবে, নিজ নিজ মায়ের কাছে ফিরে যাবে, নিজ নিজ বাবার কাছে ফিরে যাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, শহীদি ভাইয়েরা কি আর ফিরে আসবে? সাধারণ একটা বিষয় নিয়ে শান্তিপূর্ণ একটা সমাবেশ করেছিল কোটা আন্দোলন, সেখান থেকে আজকে রক্তের আন্দোলনে পরিণত হয়েছে। অনেক ভাইয়েরা শহীদ হয়েছেন, অনেক ভাইয়েরা আহত আছেন, অনেক ভাই পা হারিয়েছেন, কেউ কেউ হাত হারিয়েছেন, কেউ কেউ চোখ হারিয়েছেন এবং অনেক আইনশৃঙ্খলা বাহিনীও তাদের জীবন হারিয়েছেন, তাদের হাত পা হারিয়েছেন বা অসুস্থ অবস্থায় হাসপাতালে পড়ে আছেন। তারা কি স্বাভাবিক হতে পারবেন? যারা মারা গেছে তারা কি তার মায়ের কোলে ফিরে আসতে পারবে? তারা কি বাবার ভালোবাসা ফিরে পাবে? এর দায়ভার কে নেবে? এই পরিবার পরিবারগুলোর আজীবন দায়ভার কে নেবে? আমার প্রশ্ন হচ্ছে, এই পরিবারগুলোর পাশে কে দাঁড়াবে? কষ্ট লাগে আসলে যখন ফেসবুকের প্রতিটা স্ক্রল দেখি বা ফেসবুকের প্রতিটা রিফ্রেশ করি, তখন খারাপ লাগে দেশের পরিস্থিতি দেখে।